আপনিও কিন্তু এখন থেকে যে কারো ওয়াইফাইয়ের পাসওয়ার্ড কিন্তু আপনি হ্যাক করে নিতে পারবেন। এই যে আপনি ওয়াইফাইগুলি দেখতে পাচ্ছেন, আমি চাইলে কিন্তু এখনই এই ওয়াইফাইয়ের পাসওয়ার্ডগুলি হ্যাক করে নেব। তো এরকম আপনারাও যদি যে কারো ওয়াইফাইয়ের পাসওয়ার্ড হ্যাক করে নিতে চান তাহলে আজকের এই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখেন। চলেন ভিডিওটাকে শুরু করা যাক। তো তার জন্য সর্বপ্রথম আপনাদেরকে চলে আসতে হবে প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর আপনি এখানে সিম্পল সার্চ করবেন ইনস্টা ব্রিজ লিখে। তো এই জায়গায় আপনি ইনস্টা ইনস্টা ব্রিজ লিখে কিন্তু সার্চ করলে আপনার এই অ্যাপটি চলে আসবে। এই অ্যাপটিকে আপনি এখান থেকে ডাউনলোড বা ইনস্টল করে নেবেন। তো এবার আপনার এই অ্যাপটি ডাউনলোড হয়ে গেলে এই অ্যাপটিকে আপনি এখানে ওপেন করবেন। তো আপনার সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এই জায়গায় উপরে আপনার এই যে ক্রস বাটন যে আছে এই জায়গায় আপনি ক্লিক করে দেবেন। ক্রসে ক্লিক করার পর আবার আপনি এই মানে ক্রসে ক্লিক করে দেবেন। তো ক্রসে ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু আপনার যেসব জিমেল অ্যাকাউন্ট আপনার আছে সব কিন্তু এখানে আপনার শো করবে। আপনি যে কোনো একটা জিমেল অ্যাকাউন্ট সিলেক্ট করে আপনার এই অ্যাপটিকে সাইন ইন করে নেবেন। তো এবার আপনার কিন্তু এই যে অ্যাপটি এটা কিন্তু এখানে ওপেন হয়ে যাবে। এবার আপনার এই যে এখানে অ্যালাউ যে লেখা আছে এই জায়গায় আপনি ক্লিক করবেন। অ্যালাউতে ক্লিক করার পর আপনার এখানে নোট মানে অ্যালাউ চাইবে। আপনি এখানে আপনার নোটিফিকেশান যে সরি নোটিফিকেশান বলছি, আপনার যে লোকেশন আছে সেটাকে আপনি এখানে চালু করে দেবেন। লোকেশন চালু করার পর আবার আপনি এখানে অ্যালাউতে ক্লিক করে দেবেন। তাহলে কিন্তু আপনার আশেপাশে যতগুলি আপনার ওয়াইফাই আছে সব কিন্তু এখানে ওয়াইফাই রাউটার আছে সব কিন্তু এখানে নাম চলে আসবে। আপনি যে কারো কিন্তু এখানে ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটি হ্যাক করে নিতে পারবেন। তো তার জন্য এই যে আপনার এখানে দেওয়া আছে শো পাসওয়ার্ড বলে, এই জায়গায় আপনি ক্লিক করবেন। এই জায়গায় কিন্তু ক্লিক করলে আপনার একটি অ্যাড আসবে। তো দেখেন এই যে দেখেন পাসওয়ার্ডটা কিন্তু এই যে আমাদেরকে এখানে দেখিয়ে দিচ্ছে। তো এই পাসওয়ার্ডটা কিন্তু আপনি এখান থেকে কপি করে নিতে পারবেন বা আপনি পাসওয়ার্ডটা মনে করে কিন্তু আপনি লিখেও নিতে পারবেন। তো আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে না কোনো ভিডিওতে। Tata, bye bye, take care.